হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর যেহেতু গরম পড়েছে, সবাই হয়তো ভালো নেই, গরমে খুব শরীর অস্থির অস্থির লাগছে। তো তোমাদের জন্য একটা ভালো রেসিপি নিয়ে চলে এসেছি গরমের জন্য। গরমে অবশ্যই তোমরা পান্তা ভাত শুনেছো না, আমরা পান্তা ভাতের সাথে পেঁয়াজি। তো আজকে তোমাদের সাথে পেঁয়াজি শেয়ার করব যে কীভাবে করে। এই বেসনটা চেলে নিচ্ছি, যদি পোকা থাকে এই ঝাঁঝরির মধ্যে পড়ে যাবে। তো দেখো বেসন চালা একদম কমপ্লিট। এবার পেঁয়াজ কাটা কাঁচা লঙ্কা আছে কুচি, এর মধ্যে দিয়ে দিলাম বেসন। তো এটাকে এবার মাখতে হবে। মাখার জন্য নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ, স্বাদ মতন হলুদের গুঁড়ো, আর হলুদের গুঁড়ো দেওয়ার পরে দিয়ে নিলাম জিরের গুঁড়ো, একটু আদা রসুন বাটা, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। তারপরে দিয়ে নিলাম খাবার সোডা। খাবার সোডা দেওয়ার কারণ একটাই, যেন পেঁয়াজিটা মচমচে হয় খেতে, টেস্টি হয় খেতে। তো এবার পরিমাণ মতন জল দিয়ে নিতে হবে। তো এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। দেখো আমি ভালো করে এটাকে মাখছি। তো আমার এখানে একটু জল লাগবে, যেহেতু শুকনো শুকনো হয়ে গেছে, তো ভালো করে মাখার জন্য লাগবে জল। তো এবার একটু আবার পরিমাণ মতন জল দিয়ে নেব। একটু জল দিয়ে নিচ্ছি এবার। দেখো এবার সুন্দর করে মাখা হয়ে যাবে। তো এই দেখো আমার একদম মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে তো ভাজতে হবে, না ভেজে তো খাওয়া যাবে না, তার জন্য এবার ভেজে নেব পেঁয়াজিটাকে। তো কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে তেল দিয়ে ভেজে নিতে হবে। তো এই দেখতেই পাচ্ছ আমার কড়াই বসানো হয়ে গেছে, তেলও দেওয়া হয়ে গেছে। তো আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার তো পেঁয়াজিগুলোকে দিতে হবে কড়াইয়ের মধ্যে। পেঁয়াজিগুলোকে বেশি বড়ও করা যাবে না, ছোটোও করা যাবে না, দেখতে সৌন্দর্য একটা ব্যাপার আছে। তো নিজে সুন্দর না বলে কি পেঁয়াজিগুলো সুন্দর হবে না? এটা একদম ঠিক না। তো পেঁয়াজিগুলো সুন্দর করে ভাজতে হবে আমাকে। তো সাইজ মতন পেঁয়াজিগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মতন। এই ফার্স্ট টাইম পেঁয়াজি ভাজছি, কেমন হচ্ছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু যে আমি কীরকম পেঁয়াজি ভেজেছি। যেহেতু প্রথম টাইম ভাজছি তো আমি জানি না কীরকম হবে না হবে, তোমরাই একমাত্র বলতে পারবে যে কীরকম হচ্ছে। যাদের অভিজ্ঞতা আছে তারা তো বেশি ভালো করে বলতে পারবে যে পেঁয়াজিটা আমি ঠিক মতন ভাজতে পেরেছি কি পারিনি। তো দেখো আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে, পেঁয়াজিগুলো একদম লাল লাল হয়ে গেছে। তো পেঁয়াজিগুলোকে এবার আমি তুলে নেব। তো এবার নিয়ে নিচ্ছি জল ভাত। জল ভাতটার মধ্যে দিয়ে নেব দুটো বড়া, একটা কাঁচা পেঁয়াজের টুকরো, একটা কাঁচা লঙ্কা, তার সাথে সর্ষের তেল। সর্ষের তেল দিলে কি খেতে টেস্টি হয়। তো কখনও তোমরা খেয়েছো নাকি জানি না, তো এইভাবে খেয়ে দেখবে খুবই সুন্দর লাগবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কীরকম রেসিপি আমার থেকে আশা করছো প্লিজ আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। টাটা।